রাজধানী সহ দেশে শান্তিপূর্ণ গণমিছিলে হামলা খুনের প্রতিবাদ এবং ৯ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। শনিবার সারা দেশে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া আগামীকাল রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন তারা। গতকাল শুক্রবার রাতে আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কর্মসূচির কথা জানিয়েছেন। এছাড়া বিষয়টি নিশ্চিত করেছেন আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। রাত ৮টার দিকে কর্মসূচি দিয়ে পরে প্রত্যাহার করে। এরপর নিজেদের মধ্যে আলোচনা করে রাত ১:১৫টার দিকে কর্মসূচি থাকার বিষয়টি নিশ্চিত করা হয়। বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সহ সমন্বয়ক তারিকুল ইসলামের নামে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ছাত্র শিক্ষক জনতার এই বিক্ষোভ সমাবেশ কেন্দ্রীয়ভাবে হবে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বেলা ৩টায়।